হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আজ আমি এসেছি নিহা। তৃতীয়বার বিয়ের পিঁড়িতে সুপারস্টার শাকিব খান, পাত্রীর নাম জানেন? আবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসবেন শাকিব। এর আগে তিনি বিয়ে করেছেন অপু বিশ্বাস ও শাবনম বুবলিকে, কিন্তু দুজনের সঙ্গে সম্পর্ক চুকিয়ে দিয়েছেন শাকিব। সূত্রে খবরে এবার পরিবারের পছন্দ করা মেয়েকে বিয়ে করতে চেয়েছেন তিনি। এই বিয়েতে মত দিয়েছেন বাংলাদেশের সিনেমার কিং খান। যার সঙ্গে বিয়ে নিয়ে আলোচনা চলছে তিনি একজন চিকিৎসক। কে এই পাত্রী? আগে নিজের পছন্দের মতো অপু ও বুবলিকে বিয়ে করেছেন শাকিব, কিন্তু তারা দুজনেই সম্প্রতি শাকিবকে নিয়ে নানান কথা বলেছেন। এই নিয়ে ক্ষিপ্ত শাকিবের পরিবার। এরপরেও এই দুজনকে শাকিবের বাড়িতে আসতে নিষেধ করে দেওয়া হয়েছে। অন্যদিকে বাংলাদেশের সিনেমার এই নায়কের জন্য পাত্রী দেখার পালা চলছে। তার আগেই তার দুই প্রাক্তন স্ত্রীর জন্য বাড়ির দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। শাকিবের পরিবার সূত্রে জানা গিয়েছে, অতীতের ভুল আবার সাংসারিক হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের সিনেমার এই সুপারস্টার। তারপরেও সবাই জানতে চেয়েছেন এই পাত্রীর সম্পর্কে। জানা গিয়েছে, শাকিব নিজেই এক সময় চিকিৎসক হতে চেয়েছিলেন। তার সঙ্গে তার বিয়ের কথা চলছে। তিনি একজন চিকিৎসক, বিদেশ থেকে ডাক্তারি পাশ করে এসেছেন তিনি। এখন ঢাকার কাছে চিকিৎসা করেন তিনি। শাকিবের এক ঘনিষ্ঠ সূত্রে জানা গিয়েছে, তিনি শাকিবের ঘরণী হতে চেয়েছেন। তার নামও নাকি স দিয়ে শুরু। তবে এখন সবকিছু চূড়ান্ত হয়নি, সেই কারণে এই পাত্রীর পুরো নাম জানাতে চাইলেন না তিনি। এখন ভারতে শুটিং করছেন শাকিব খান। আগামী মাসে তিনি দেশে ফিরবেন, তারপরেই তার বিয়ে নিয়ে কথা আগাবে বলেই জানা গিয়েছে।